নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা দাঁড়িয়ে আছি মথুরাতে কৃষ্ণের মামা কংসের প্রাসাদের সামনে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। আর এই যে সামনের বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো কংসের রাজমহল। আর একটু এগিয়ে গিয়ে সামনেই ডান দিকেই রয়েছে প্রবেশদ্বার, কিন্তু তার ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আর দেখাতে পারলাম না। এরপর আমরা যাব মথুরা স্টেশনে। আজকেই ছিল আমাদের বৃন্দাবনের লাস্ট দিন। দুপুর আড়াইটা নাগাদ আমাদের দিল্লি কোটা জনশতাব্দী এক্সপ্রেসে টিকিট কাটা আছে, তো সেই ট্রেনে করেই আমরা যাব সোজা রাজস্থানে। ট্রেনের সিট নাম্বার দেখে বসে পড়েছি আমাদের সিটে। আর এই ট্রেনটায় পুরোটাই এরকম বসার সিট রয়েছে, স্লিপার সিট নেই। আর প্রত্যেকটা সিটের সামনে এরকম খাবার রাখার জন্য দারুণ ব্যবস্থাও রয়েছে। লোকাল ট্রেনে তো এর আগে অনেকবার চড়েছি, কিন্তু এই প্রথমবার এমন ট্রেনে চড়লাম যেখানে বসার সিটও রিজার্ভেশন টিকিট কাটতে হয়। অনেক ট্রেনে কিচেন থাকে না, তবে এই ট্রেনটার মধ্যে দেখলাম কিচেনও ছিল। সেই সকালবেলা বেরিয়েছি হোটেল রুম থেকে, সবারই খুব খিদে পেয়ে গেছে, তাই চা আর লস্যি নিয়ে নিয়েছি। যাই হোক, এখানেই ভ্লগটা শেষ করলাম। যদি আমার ভ্লগটি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমার ভ্লগ আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।